আসসালামু আলাইকুম, welcome to কৃষি ব্লগ ভিডিওতে কৃষক এবং কিষানী ভাই বোনদের জানাই সুস্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আজ কি বিষয়ের উপরে আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি সেটি আজ আমি আপনাদেরকে বলবো। ফার্স্ট আগে আমি একটু দেখাই, একটু দেখে আসুন। দেখতে পাচ্ছেন এই গাছের মাথাটি, মাথাটি কিন্তু তেমন একটা পাতাগুলো ঢালা ঢালা না। এই পাতাগুলা যদি আপনার ঢালা ঢালা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার পেঁপেগুলো তেমন একটা সুন্দর হবে না এবং তৈলাক্ত হবে না। আরেকটু আমি আপনাদেরকে দেখাই, এই যে পেঁপেগুলো দেখতে পাচ্ছেন, এই পেঁপেটা কিন্তু পরে পাঁচ ছয় কেজি ওজন হয়েছে। এবং এখান থেকে আমি পেঁপেগুলো তোলা দিচ্ছি। এই তোলা দেওয়ার পর এই যে ছোট ছোট পেঁপেগুলো রয়েছে, মাঝে পেঁপেগুলো রয়েছে, এই পেঁপেগুলো কিন্তু আপনার এরকমই ছোট থেকে যাবে। ছোট থাকার কারণে আপনার একটি ভিটামিন স্প্রে করতে হবে। যদি ওই ভিটামিন স্প্রে না করে তাহলে কিন্তু আপনার এই পেঁপেগুলো বড় হবে না, এই পেঁপেগুলো কিন্তু ছোট হয়ে থেকে যাবে। এবং এগুলোর জন্য আপনি কি ভিটামিন স্প্রে করবেন এবং আমি আজ কি ভিটামিন স্প্রে করি সেটি আজ আমি আপনাদেরকে দেখাবো। ফার্স্ট একটু দেখাই আপনাদেরকে। এটি পি জি আর, এটি প্রাকৃতিক হিউমিক সমৃদ্ধ হিউমিক অ্যাসিড।
এটি ব্যবহারের কারণ ফুল ফল ঝরা বন্ধ করবে এবং ফুল ফল আসা সাহায্য করবে।
আপনাদেরকে আরেকটি দেখাবো। আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম নবান্ন, এটি সেই নবান্ন। আপনি ভালো করে দেখেন নবান্ন। এই নবান্ন গ্রুপটি হলো জিব্রেলিক অ্যাসিড চল্লিশ পার্সেন্ট, এটি গ্লোবাল কোম্পানি। আপনার এই ছোট ছোট যে পেঁপেগুলো আছে, এই পেঁপেগুলোকে দ্রুত বড় করার জন্য এবং কি প্রতি রাতে অন্তত আপনার হাফ ইঞ্চি বা এক ইঞ্চি করে বড় করা যদি করতে হয় তাহলে অবশ্যই আপনাকে এই নবান্ন স্প্রে করতে হবে। এবং আমি যে আপনাদের দেখালাম যে এই যে গাছের মাথাগুলো, এই গাছের মাথাগুলো তেমন একটা সুন্দর না এবং কি এই গাছের ফলগুলো তৈলাক্ত না। এই তৈলাক্তের জন্য আপনি কি করতে হবে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ছত্রাকনাশকটি আছে, এই ছত্রাকনাশকটি আপনি ব্যবহার করতে হবে। এখন অনেকজনের মনে প্রশ্ন থাকছে এটা কি ছত্রাকনাশক? হ্যাঁ, এটা কি ছত্রাকনাশক যদি দেখতে হয় বা জানতে হয় তাহলে আমাদের ভিডিওর শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে, আপনারা দেখতে থাকুন।
আজ আমি আমার তিন বিঘে পেঁপে বাগানে ভিটামিন এবং ছত্রাকনাশক একসাথে মিশিয়ে স্প্রে করব, সেগুলোই আজ আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে একসাথে মিশিয়ে ভিটামিন এবং ছত্রাকনাশকটি স্প্রে করি। সে কারণে আমি এখানে সাত মগ পানি নিয়ে নিচ্ছি। সাত মগ পানির মধ্যে এই ভিটামিন এবং ছত্রাকনাশকগুলো একত্রে মিশিয়ে স্প্রে করব।
ফার্স্টে আমি নিয়ে নিচ্ছি নবান্ন। নবান্ন আপনার এটি একটি জিব্রেলিক অ্যাসিড গ্রুপের ভিটামিন, যাহা আপনার পেঁপেতে এবং পেঁপের গাছে স্প্রে করার সঙ্গে সঙ্গে প্রতি রাতে অন্তত হাফ ইঞ্চি করে আপনার পেঁপেগুলো বড় হবে। এটাকে এক কথায় বলা যায় জাদু। যাদের বাগানে পেঁপের ফলন কম এবং কি আপনার পেঁপের ফুল ফল ঝরে পড়ে যাচ্ছে, তারা এই পিজিআর ব্যবহার করতে পারেন। এবং কি আপনার পেঁপেগুলো কালার সুন্দর না, খসখসা, সেটির কারণে কিন্তু আপনি পিজিআর ব্যবহার করতে পারেন। এবং কি আপনার পিজিআর ব্যবহারের ক্ষেত্রে আপনার পেঁপে গাছের মাথা কিন্তু সবসময় সুস্থ থাকবে। এখানে আমি এখন একুশ মুখা পিজিআর নিয়ে নিচ্ছি, প্রতি মুখা দশ মিলি করে। এখন আমি যে ছত্রাকনাশকটি নিয়ে নিচ্ছি, এটি আপনার গাছে যদি স্প্রে করেন, স্প্রে করার পর আপনার খসখসা যে পেঁপেগুলো আছে, আপনি পেঁপে তৈলাক্ত না, সেই তৈলাক্তর জন্য অধিক কাজ করবে, একশো পার্সেন্ট কাজ করবে এই ছত্রাকনাশকটি। এই ছত্রাকনাশকটি হলো আপনার কার্বনডাজিম এবং ম্যানকোজিব গ্রুপের ছত্রাকনাশক। এটি ম্যানসা স্যামকো কোম্পানির, আমি সবসময় ব্যবহার করি। সেগুলো আপনারা অবশ্যই আমার অন্যান্য ভিডিওতে দেখছেন, চাইলে আপনারাও ব্যবহার করতে পারবেন। এখন এই মিশ্রণ করা ভিটামিন এবং ছত্রাকনাশকটি এখান থেকে কিন্তু আমি এক মগ পরিমাণ নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখন এখানে আমি বিশ লিটার পানি দিব। বিশ লিটার পানি দেওয়ার পর আমি কিন্তু প্রতিটা গাছ এবং পেঁপে ভালো মতন ভিজে স্প্রে করে দেবো। এবং কীভাবে স্প্রে করব বা স্প্রে করি সেটি আজ আমি আপনাদের দেখাবো। সেটি দেখতে হলে আমাদের সঙ্গে থাকুন। এখন আমি মাস্ক এবং চশমা পরিধান করিব, কারণ আমার গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। মনে রাখবেন, আপনার সেফটি আপনাকে রাখতে হবে। যারা এখনও খান সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনও খান সাহেবের কৃষিঘর ফেসবুক পেজটি এখনও ফলো দিয়ে না রাখছেন, তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এবং আমাদের খান সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেল থেকে প্র্যাকটিক্যাল ভিডিও দেখার জন্য সবসময় আমাদের সঙ্গে থাকুন। এই ছত্রাকনাশক এবং ভিটামিনটি কীভাবে স্প্রে করতে হয় সেটি আমি এখন আপনাদেরকে দেখাবো। দেখুন আমি কিভাবে পেঁপে গাছের মাথাগুলো এবং প্রত্যেকটা পেঁপে কিভাবে ভালো মতন ভিজে স্প্রে করছি। যদি আপনি আপনার পেঁপেগুলো ভালো মতন ভিজে স্প্রে না করেন, তাহলে কিন্তু আপনি সঠিক রেজাল্টটা পাবেন না। যারা এতটা সময় ধৈর্য নিয়ে আমাদের এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য রইল আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।